পানি, স্যালাইন ইত্যাদির ব্যবস্থা করেছে, অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা আছে। আমাকে বাড়ি থেকে নিয়ে এসে বাইক সেবা দিয়ে।
আমার বাড়ি কেন্দ্র থেকে অনেক দূরে, তো সেখান থেকে আসা যাওয়া এবং রাস্তার বেহাল দশা, অনেক সমস্যা হয়। তো সেই জন্য যাতে পরীক্ষায় দেরি না হয় সেজন্য ছাত্রদল ভাই যারা আছে তারা আমাকে নিয়ে আসছে এবং যাতে আমার পরীক্ষায় দেরি না হয়, তাই আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক কেন্দ্রীয় নাসিরুদ্দিন নাসির ভাইকে। তাছাড়াও আমাদেরকে শিক্ষা উপকরণ দিয়ে আমাদেরকে অনেকভাবে সাহায্য করেছে, কিন্তু এটা আমরা যে আগে যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে কেউ দেয় নাই বা নাসিরুদ্দিন নাসির ভাইয়ের পক্ষ থেকে দিয়েছে, তাই নাসিরুদ্দিন নাসির ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা অনেক দূর থেকে আসি, তো বাংলাদেশ জাতীয় ছাত্র দল আমাদেরকে যে সাহায্য করেছে তার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই। জাতীয়তাবাদী ছাত্র দলের নাসিরুদ্দিন নাসির ভাইকে ধন্যবাদ জানাই।
আসতে দেরি হয়, তাই আমাদের ছাত্র দলের ভাইয়েরা আমাদেরকে অনেক হেল্প করেছে, আমাদেরকে এখানে এনে দিয়েছে এবং অনেকগুলো উপকরণ আমাদেরকে তারা দিয়েছে। সর্বশেষ নাসিরুদ্দিন নাসির ভাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।
ছাত্র দলের পক্ষ থেকে এটা খুব সৌন্দর্য হয়েছে এবং খুব শুরু থেকে দেখলাম যে সুশৃঙ্খলভাবে তোমাদের দায়িত্ব তোমরা পালন করতেছ। অত্যন্ত ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
উনি যে সমস্ত কর্মকাণ্ড করতেছে ছাত্রদের জন্য বা এলাকার জন্য, এটা আসলে সুন্দর এবং ওনার সাফল্য কামনা করে।
কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির ভাই, ওনাকে আমি ধন্যবাদ জানাই। ওনার যে উদ্যোগ, এই যে গার্জিয়ান ছাউনি যেটা দিছে মানুষ বসার জন্য, গার্জিয়ান বসার জন্য, এটা একটা ভালো উদ্যোগ।
জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আজকে এখানে যেই অভিভাবক যেই বসার অভিভাবকদের বসার যে ব্যবস্থা করেছে, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত।
নাসির মামাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ যে এই ইয়াটা মনোরম পরিবেশের মতো করে দেওয়া হয়েছে। গত বছর আমার আপু যখন এখানে পরীক্ষা দিতে এসেছিল তখন এরকম সুযোগ সুবিধা কিন্তু আমরা পাইনি, এখন আমরা পেয়েছি শুধুমাত্র ওনার জন্য। এটা করে দেওয়ার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। ভবিষ্যতে আমরা চাই আমাদের পাশে যেন উনি দাঁড়ায় এবং আমাদের জন্য অনেক সুযোগ সুবিধা করে দেয়।
তো নাসির ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে এরকম বসার একটা সুব্যবস্থা করে দিছে। তো আমার মন থেকে অনেক অনেক নাসির ভাইয়ের জন্য দোয়া ভালোবাসা রইল।
ও যে উদ্যোগটা নিয়েছে ছাত্র দলের মাধ্যমে, সে যেটা শুরু করেছে, আমার মনে হয় ছাত্র রাজনীতি সম্পর্কে মানুষের ভুল ধারণা অনেকটা কেটে যাবে। ভবিষ্যতে আরো ভালো ভালো উদ্যোগ নেবে। ভালোর কোনো শেষ নেই, ভালোর প্রতিযোগিতা হোক, সবাই ভালো কাজ করুক, ইনশাল্লাহ দেশ এগিয়ে যাবে।
এটা খুবই একটা সুন্দর একটা উদ্যোগ। আমি মনে করি প্রত্যেকটা পরীক্ষা হলের সামনে এই ধরনের উদ্যোগ গ্রহণ করলে যারা অভিভাবক আছে তারা খুবই মনের থেকে তারা দোয়া করবে এবং তারা চায় এই ধরনের কাজগুলো সবাই এগিয়ে আসো। যদিও আমি একটা কলেজের প্রিন্সিপাল, আমি যাওয়ার সময় দেখলাম যে এখানে অভিভাবকরা পরীক্ষার আগে এত সুন্দর ছাউনিতে বসে রেস্ট করছে, তার বাচ্চাদের অপেক্ষা করছে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা পরীক্ষা হলের সামনে এই ধরনের অভিভাবকের জন্য একটা ছাউনি করে দেওয়া দরকার, পানির ব্যবস্থা করে দেওয়া দরকার। এমনকি আমি খবর পেলাম একটু আগে যে ওনাদের নাকি কি মোটরসাইকেল সার্ভিসও আছে, যে কোনো ছাত্রছাত্রী যদি পরীক্ষা হলে আসতে দেরি হয় ওনারা সে ব্যাকআপ দিচ্ছেন। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ।
আমি অতীতে কখনো বাংলাদেশের এই পরীক্ষার জগতে নাসির ভাই যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ আমি আমার বয়সে দেখি নাই। এই উদ্যোগের জন্য আমাদের ছাত্রদের জন্য হেল্প ডেস্ক এবং অভিভাবকের জন্য যাত্রী ছাউনি এবং পানীয় বিতরণ, কলম বিতরণ, এটা আমি বাংলাদেশের ইতিহাসে আর দেখি নাই। এই কার্যক্রম দেখে বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় সংসদ জনাব নাসিরউদ্দিন নাসির ভাইকে আমি অভিভাবকের পক্ষ থেকে আন্তরিক প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি।
আসলে নাসিরউদ্দিন নাসির ভাইয়ের উদ্যোগে যে ছাত্রদের সেবামূলক একটা ছাউনি এবং পানি বিতরণ, এটা আমার জীবনে আমি আমার বুদ্ধি হয়েছে পর্যন্ত কিন্তু আমি আর এরকম এই কোনো পার্টি বা কোনো দল যে ছাত্রদের জন্য উদ্যোগ নিছে আমি দেখি না, আমি এই সর্বপ্রথম দেখলাম।
খবর নিতেছে এবং পরীক্ষার্থীদের ফাইল দিতেছে, খুব সুন্দর লাগতেছে।
নাসিরউদ্দিন নাসির ভাইকে, যিনি আমাদের মহিলা, আমরা তো মহিলা, এই বর্তমানের দিনে আমরা যে বসার আসনটা পাইছি তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আরো দেখতে পাচ্ছি উনি যে আমার মনে হয় পরীক্ষার্থীদের জন্য কিছু কলম এবং পানি বিতরণ করছে, এটাও আমি একটা ভালো দিকটা দেখছি, তাকে এদিক থেকেও ধন্যবাদ জানাই।
যে একটা চত্বর পাইছি, এখানে আমরা বসে আমাদের খুব ভালো লাগছে। এই জন্য নাসির ভাইকে অনেক ধন্যবাদ যে উনি যে শিক্ষার প্রতি উনি রাগী দেখতেছি, উনি খুব একটা ভালো পদক্ষেপ নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের মানে আমরা অভিভাবক হিসাবে আজকে খুব শান্তিতে আছি, মানে খুব ভালোভাবে বসছি, এজন্য ওনাকে অনেক ধন্যবাদ।
জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির উনি একটা জিনিস অনুধাবন করছেন, আমাদের তারেক রহমানের নির্দেশনা রয়েছে সেক্ষেত্রে যে মেধাভিত্তিক ছাত্র রাজনীতি গড়ে তোলা, বিশেষ করে উৎপাদন ভিত্তিক ছাত্র রাজনীতির পাশাপাশি ছাত্র রাজনীতিটাকে মেধাভিত্তিক ভাবে গড়ে তোলার জন্য যেই যেই সকল স্টেপ নেওয়া প্রয়োজন, অদ্যবধি উনি অনেকগুলা স্টেপ হাতে রেখেছেন। আমাদের অভিভাবক যারা আছেন তাদের জন্য এখানে অভিভাবক ছাউনির ব্যবস্থা করেছেন। ছাত্রদেরকে ছাত্রীদেরকে ওদের সুবিধা অনুযায়ী ওদের সিটগুলা অতি দ্রুত মার্ক করার জন্য যে স্টেপ নেওয়া প্রয়োজন আমাদের হেল্প ডেস্কের মাধ্যমে সেটা নেওয়া হয়েছে, আমাদের মেডিকেল টিম করা হয়েছে। এই সকল যাবতীয় স্টেপগুলো নিয়ে অর্থাৎ ছাত্রদের কল্যাণে আসবে যেই সকল পদক্ষেপ, সেই সকল পদক্ষেপগুলোর প্রতি আমাদের নেতা নাসিরউদ্দিন নাসির ফোকাস সৃষ্টি করেছেন এবং আগামী দিনে এই ছাত্রদেরকে মেধাভিত্তিক উন্নয়নের মাধ্যমে দেশের সম্পদে পরিণত করার জন্য যে সকল স্টেপ আছে সেগুলো আমাদের নেতা তারেক রহমান আমাদের ছাত্র নেতাদের মাধ্যমে, আমাদের সেন্ট্রাল ছাত্র নেতাদের মাধ্যমে তৃণমূল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। তারই ধারাবাহিকতা এগুলো চলছে।
আমরা নাসির ভাইয়ের, তিনি আমাদের সুবর্ণচরের সন্তান, তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তারই নির্দেশনা মোতাবেক আমরা যে কোনো সিদ্ধান্ত, বর্তমানের ন্যায় ভবিষ্যতে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে আমরা, পালন করতে আমরা প্রস্তুত রয়েছি।
25 সালের এসএসসি পরীক্ষার্থীদের মাঝে আমাদের নোয়াখালী কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির ভাইয়ের পক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক, অভিভাবক যাত্রী ছাউনি তৈরি করেছেন। এই দৃষ্টান্ত আগে কেউ কখনো রাখেনি, এই প্রথম আমরা দেখেছি। ধন্যবাদ সবাইকে।
আমরা আসলে আজকের এই আয়োজনগুলো হচ্ছে আমাদের সেন্ট্রাল ছাত্রদলের সাধারণ সম্পাদক জনাব নাসিরুদ্দিন নাসিরের নির্দেশনায় আমরা সুবর্ণচর উপজেলা ছাত্রদলের উদ্যোগে আমরা প্রত্যেকটি কেন্দ্রে আমাদের আজকে এই প্রোগ্রামগুলো চলমান রয়েছে।
নেতা নাসিরুদ্দিন নাসির আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা সেই কল্যাণে কাজ করছি এসএসসি পরীক্ষার্থীদের জন্য এবং অভিভাবকদের জন্য। অভিভাবকদের জন্য আমরা অভিভাবক ছাউনি এবং পরীক্ষার্থীদের জন্য আমাদের বিশেষ সুযোগ সুবিধা রয়েছে।
এসএসসি পরীক্ষার্থীদের 25 সালে যে শিক্ষার্থীদের মাধ্যমে যে একটি তাদের হেল্প ডেস্ক, বাইক সার্ভিস এবং তাদের পানি সহ স্যালাইন সহ বিভিন্ন ধরনের পানীয় জলের বিতরণ সহ বিভিন্ন কার্যক্রম ছাত্রদল এটা চলমান রেখেছে। এবং আমরা এই জন্য কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির ভাইকে সুবর্ণচর উপজেলা তথা সারা বাংলাদেশের পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
নাসিরুদ্দিন নাসির ভাই যে নির্দেশ দেওয়া হয় ওই নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীদের জন্য আমরা সকল ধরনের শিক্ষা উপকরণ বিতরণ করব। আজকের পরও আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
এখানে গ্রামীণ অঞ্চল হওয়ার কারণে সেরকম কোনো ব্যবস্থা না থাকায় আমাদের নেতার নির্দেশে আমরা অভিভাবক ছাউনির ব্যবস্থা রেখেছি। পাশাপাশি আপনি জানেন সুবর্ণচরের প্রায় রাস্তাঘাটগুলা এই মুহূর্তে ভাঙ্গা, যে কারণে আমাদের দূর দূরান্ত থেকে আমাদের পরীক্ষার্থী ভাই বোনেরা আসতে খুবই কষ্ট হচ্ছিল, আমরা যেটা জেনেছি। পরবর্তীতে আমরা আমাদের বাইক সার্ভিসের মাধ্যমে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের পরীক্ষার্থীদেরকে আমরা কেন্দ্রে এনেছি।
আমাদেরকে এরকম একটা মহৎ কাজ করার জন্য নির্দেশনা দেওয়ার জন্য আমরা সুবর্ণচর উপজেলা ছাত্র দলের সিনিয়র নেতৃবৃন্দ সহ আমরা আজ 10 তারিখ থেকে চলমান পরীক্ষার সর্বধরনের কার্যক্রম এখন আমরা পরিচালনা করে যাচ্ছি।
নাসিরুদ্দিন নাসির ভাই আমাদেরকে বলেছেন শিক্ষার্থী বান্ধব কর্মসূচি সামনে আরো দেওয়া হবে, আমরা যাতে শিক্ষার্থীদের সাথে ভালোভাবে কানেক্ট হতে পারি, ওই ধরনের কর্মসূচি আমাদেরকে দেওয়া হবে কেন্দ্রীয় ছাত্রদলের পক্ষ থেকে।
শিক্ষা উপকরণ দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম সর্বদা আগামীতে আমরা ইনশাল্লাহ এভাবে পালন করব, চলমান রাখবো।